আসসালামু আলাইকুম, Jui Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। যেহেতু এখন আমের সিজন প্রায় শেষের দিকে, তারপরও ভিন্ন জাতের কিছু কাঁচা আম পাওয়া যায়, তো সেই কাঁচা আম নিয়েছি এখানে আমি আজকে আচার তৈরি করার জন্য। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে আমি আপনাদেরকে আচারটা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিব। তো আমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। তারপরে আমি এখন এগুলোকে একটি বটির সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি আমগুলোকে ঝুরি করে নিব। তো আমি এক হাতে মোবাইল ধরে ভিডিওটা করছি, যে জন্য এক হাতে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে আমটাকে বটির মধ্যে করে মানে কুচিয়ে নিচ্ছি আর কি ঝুরি করার জন্য। তো আমি বটি দিয়ে করছি, আপনার ইচ্ছা করলে ছুরি দিয়ে করতে পারবেন। তো এভাবে আমি কেচে নিয়ে তারপরে আমগুলোকে ঝুরি আকারে কেটে নিব। দেখতে পাচ্ছেন কীভাবে আমি এই আমগুলো ঝুরি করে কেটে নিচ্ছি। এটা মোটা চিকনের কোনো ব্যাপার না, যে কোনোভাবে কিন্তু কাটলেই হবে। তো এভাবে আমি সবগুলো আম ঝুরি কেটে নিব। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটা করে নিতে পারবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমগুলো আমি ঝুরি করে কেটে নিয়েছি। আর আমগুলোকে আমি এখন আচার তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিব। তো পুরোপুরি আমের সিজনে যখন আমরা ঝুরি আচারটা বানাই তখন দেখা যায় যে আম অনেক টক থাকে, আর সেগুলো থাকে দেশি আম। তো যেহেতু এগুলো একটু ভিন্ন জাতের আম আর এগুলো হচ্ছে একদম মিষ্টি, টক নেই, যে জন্য আমি আর লবণ দিয়ে মেখে রাখলাম না পানি ঝরানোর জন্য। এখন একে একে আমি সরিষা বাটা দিয়ে দিব। তো সরিষা বাটাটা আমার একদিন আগে বাটা, যে জন্য একটু কালার ধরে গিয়েছে। আর হচ্ছে হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া সামান্য দিয়ে দিলাম, যে মানে ঝালটা যে যেরকম খান সেরকম দিয়ে নেবেন। তো তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তবে কাঁচামরিচগুলো এখানে আছে মানে পেকে গেছে সেই মরিচগুলো। আর হচ্ছে আমি এখানে 2 থেকে 3টি বোম্বাই মরিচও গোল করে কেটে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি মানে আস্ত বড় রসুন একটা গোল গোল করে কেটে দিলাম। এখানে দেশি রসুন ইচ্ছা করলে দেওয়া যাবে। তারপর দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী লবণ। আর যেহেতু আমটা মিষ্টি, খুব একটা লবণের প্রয়োজন নেই, টক হলে একটু লবণটা বেশি লাগে। আর দিয়ে দেবো এখানে আচারের মশলা। আমি আচারের মশলা তৈরি করে নিয়েছি আচার তৈরি করার জন্য, সেখান থেকে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ। এখন আমি সবগুলোকে ভালোভাবে মেখে নিব। তো আজকে আমার এই ঝুরি আমের আচারটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলটিকে আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে একদমই নতুন দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো মেখে নেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমি মেখে নিয়েছি সবগুলো কি ভালোভাবে আর কীভাবে মেখে নিয়েছি সেটাও দেখতে পাচ্ছেন। একদম ভালোভাবে মশলাটাকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। এখন কিন্তু আমি একটু মোটা করে আমার কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন আমগুলোকে। তারপর যখন তেলে ভিজিয়ে রাখবো এগুলো কিন্তু একদমই নরম হয়ে তুলতুলে হয়ে যাবে।
আমগুলো আমার মাখা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম মশলাটা ভালোভাবে মিশে গেছে। তো এখন আমি এগুলোকে বয়মের মধ্যে ভরে নিব, যেগুলোতে আমি রাখবো এই আচারগুলোকে। আর এগুলো কিন্তু এখন ভর্তা হিসেবে কিন্তু খাওয়ার জন্য পারফেক্ট। আমরা কিন্তু অনেকটুকু মানে ঝুরি মাখা খেয়ে নিয়েছি। তো এখানে আমি তিনটা বয়ম নিয়ে নিয়েছি আচার নেওয়ার জন্য, যেহেতু এখানে বেশি করে আম নিয়েছি আমি, তো একটি বয়ম অলরেডি ভরে নিয়েছি। তো আম মানে ঝুড়ি ভরার আগে আমের ঝুড়ি তো একটুখানি সরিষার তেল নিয়ে আমি আগে দিয়ে দিলাম বয়মের মধ্যে। তারপরে একে একে আমি এই আমের ঝুড়িটাকে মানে এর মধ্যে ভরে নিব। আর দেখতে যে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও অনেক মজা লাগে। তো আমের ঝুড়িটা কিন্তু আমি বয়মের মধ্যে একেবারে ভরে দিইনি, কিছুটা খালি রেখে দিয়েছি, কারণ আমি যখন তেল দিব আর তেলে ভিজে কিন্তু আমগুলো ফুলে উঠবে এবং তখন কিন্তু তেলটা সাইড দিয়ে বেয়ে পড়ে যাবে। তাই আমি একটু খালি রেখে আমের ঝুড়িটা ভরে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম, দিয়ে একটি লম্বা চামচের সাহায্যে আমি এখন নেড়ে চেড়ে এই তেলের মধ্যে আমের ঝুড়িটাকে মিশিয়ে দিব। তো সবগুলো এভাবে এভাবে দিয়ে দিব, দিয়ে তারপর আমি ঢাকনাটা লাগিয়ে প্রায় এক সপ্তাহ মতো এই আচারটা খাওয়ার জন্য একটু অপেক্ষা করা লাগবে। আর এই তেলের মধ্যে কিন্তু আমগুলো একদম ভিজে নরম তুলতুলে হয়ে যাবে, তখনই দেখবেন যে আচারটা খেতেও ভালো লাগবে। আর আচারটা যে কোনো কিছু দিয়েই খাওয়া যাবে, ভাত, খিচুড়ি, আর পোলাও, রুটি যা দিয়ে মন চায় তা দিয়ে খাওয়া যাবে আজকে আমার আমের ঝুড়ির আচারটা। তো এখন আমি অপেক্ষা করবো এক সপ্তাহ পরে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব। তো চলে এলাম এক সপ্তাহ পর, একটি বয়ম আপনাদেরকে আমি এখন খুলে দেখাবো আচারটা কত সুন্দর তেলের মধ্যে ভিজে একদম তুলতুলে নরম হয়ে গিয়েছে এবং আচারটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। আর আচারটা মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব মজা হয়েছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও এই আচারটা বানিয়ে খাবেন। আর এটা হচ্ছে মিষ্টি আম, আর আচারটা আসলে খুবই মজা হয়েছে। যেহেতু টক ভাব নেই, যারা টক খেতে ভালোবাসে না বা পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই আচারটা পারফেক্ট। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।